দেখতে একদমই আকর্ষণীয় আর খেতে দুর্দান্ত মজাদার। আজকে এই মজাদার আকর্ষণীয় রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও আমার আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে ঝটপট করে শুরু করে ফেলি। প্রথমে আমি নাস্তাটির পুর তৈরি করে নেব। এজন্য একটি প্যানে আমি সামান্য পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দেব কিছু সেদ্ধ করা বটবটি। তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এরপরে আমি আরও অ্যাড করেছি কিছু ব্রয়লারের মাংস। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া আর একটা ম্যাগি মশলা। হাতের কাছে থাকলে দিয়ে দিতে পারো, না হলে স্কিপ করতে পারো, কোনোই সমস্যা নেই। এবার আমি কিছুক্ষণ ধরে এটিকে রান্না করে নিলাম। আমার রান্না হয়ে গেছে, এটিকে এখন সাইডে রেখে দেব। এবার আমি তোমাদেরকে সেই ফুলের ডিজাইনটি করে দেখাচ্ছি। এর জন্য আমি এটিকে প্রথমে লুচির মতো করে বেলে নিয়েছিলাম। এর চারো সাইড এখন আমি কেটে দিচ্ছি। এবার দেখে নাও যে আমি ফুলটির ডিজাইন কিভাবে তৈরি করে নিলাম। প্রথমে এক সাইডের দুই মাথা ধরে ভাঁজ করে একসাথে লাগিয়ে দিচ্ছি। তারপরে অপর সাইডটিও একইভাবে আমি দুই মাথা একখানে করে মুড়িয়ে দিলাম। এবার এটিকে আমি উল্টিয়ে দিলাম। তারপরে আমি যে পুরটি তৈরি করে রেখেছিলাম সেটি এর মাঝ বরাবর দিয়ে দিলাম। এবার আবার এর চারো সাইডের মাথা একখানে করে একটু চাপ দিয়ে বসিয়ে দিলাম, যাতে ভাজার সময় এটি মুখ খুলে না আসে। এবার এটিকে উল্টো সাইড করে এর মাথাগুলো আস্তে আস্তে করে বের করে দিচ্ছি। তোমরা দেখে হয়তো বা বুঝতে পারছো যে আমি এই ফুলটি কিভাবে তৈরি করে নিলাম। এবার পাতাগুলো আমি ভাঁজ করে করে একটু করে ডিজাইন করে দিচ্ছি। আশা করছি সবাই বুঝতে পেরেছো যে আমি ফুলটি কিভাবে তৈরি করে নিলাম। এক এক করে আমি সবগুলোই ফুল তৈরি করে নিয়েছি। এবার লো হিটে এগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে ফেলবো।
আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ইউনিক আর অনেক দারুণ লেগেছে। এইরকম নতুন নতুন আরও অনেক ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।
আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখছো কমেন্টে জানালে আমি সবাইকে কিন্তু thanks জানাতে পারি। এই তো কথা বলতে বলতে আমার আজকের নাস্তাটি একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে উঠিয়ে পরিবেশন করছি তোমাদের সামনে। অল্প সময়ের মধ্যে ভালো কিছু খেতে চাইলে কিন্তু আজকের এই নাস্তাটি একদমই পারফেক্ট হবে। তাহলে আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।